সেদিন বাইরে অনেক বৃষ্টি পড়ছিল। অ্যালেক্স তার 7 বছরের মেয়েকে ঘুম পাড়িয়ে দেয়। মেয়েকে ঘুম পাড়িয়ে সে ডাইনিং রুমে টিভি দেখতে চলে আসে। সে টিভিতে একটি মুভি দেখছিল। মুভির প্রায় অর্ধেক অংশ শেষ হওয়ার পথে। এমন সময় তার সামনে থাকা জানালায় কেউ একজন নক করে। সে জানালার দিকে তাকিয়ে দেখে বাইরে কেউ নেই, আর তার জানালার কাচ লাগানো ছিল। বাইরে শুধু বৃষ্টি পড়ছিল। সে জানালার সামনে গিয়ে পর্দা লাগিয়ে দেয়, যাতে কেউ তাকে আর বিরক্ত করতে না পারে। অ্যালেক্স আবারও মুভি দেখা শুরু করে। মুভি দেখতে দেখতে অনেক সময় পেরিয়ে যায়। ততক্ষণে